সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে মে বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো আপনারা যে ভিডিওগুলো প্রথমে চান যে ছোট্ট ছোট গরুগুলো আসলে কী দামে বিক্রি হয় এগুলো ধারণা আপনাদের দেন, এভাবে আপনারা যে বিষয়গুলো বলেন। তো আজকে ছোট ছোট গরুগুলো আমরা কি দামে বিক্রি হচ্ছে আজকে বাজারে সবচেয়ে ছোটগুলো, সে দামের ধারণাগুলো দিব। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আসো।
ভালো আছেন? আজকে বাচ্চা বেচা বিক্রি কেমন?
এখন তো আনি দাম কেমন,
কেবল আসলেন। আচ্ছা, সবাই অনেকেই বলে আপনাদের ভিডিওতে আমরা দেখাই, আপনাকে প্রত্যেক হাটে দেখাই, তো অনেকেই আপনাকে একটা ফোন ইউজ করতে বলে, আপনার নাম্বার চাই, তো আপনি ফোন ইউজ
আমি নাম্বার দিব না, এই জন্য আমি পারিব না সামাল এলা। ও মানুষ গরু কিনতে পারিবি না, না আমার হইলে ব্যবসা নেই, আমার আমার নিজস্ব ব্যবসা হলে দরকার নেই আমার।
আচ্ছা আচ্ছা করতে পারবেন না, মানে বাজারে এসে জয় টাকা লাভ হয়, হ্যাঁ এটা এটাই ভালো।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে আপনারা ভালো কিছু করেন এভাবেই। আচ্ছা একটু ধারণা দেন দেখি, এই যে এইটা সাদাটা, এটা তো বাজারে সব থেকে ছোট আজকে না?
এটা হ্যাঁ
আচ্ছা এইটা তো বকনা, দুধ ছাড়ছে কি?
হ্যাঁ দুধ ছাড়ে না, কিন্তু দালাল্লা ছাড়াই যেই দেখ।
যা জোর করে ছাড়াইছে।
হ্যাঁ সত্য যেটা সেটা বলছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এটা কত টাকা চাওয়া হচ্ছিল দাম?
এটা এগারো হাজার টাকা হলে আমি দিব, সাড়ে দশ হাজার হলেও দিতে পারবো, দিতে পারবো আমি।
এগারো হাজার হলে দিয়ে দিবেন? সাড়ে দশ হাজার হলেই দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর বললো কে দাম বলছে কি?
দাম বলে না এখনো না
এখনো বলে নাই, তার মানে বিক্রি রেটটাই আমরা শুনছি সাড়ে দশ হলে লাভ সীমিত থাকবে আর কি। এই যে সাড়ে দশ হলে এটা বিক্রি হয়ে যাবে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আপনারটা একটু দেখান তো, এটা তো এটাও ছোট, এটা দেশি নাকি আবার অন্য জাতের?
না দেশি ভাই, দেশি।
এটা কত টাকা চান?
এটার দাম চাইছি পনেরো হাজার টাকা, কিন্তু বারো হাজার টাকা দাম বলতেছে।
বারো হাজার টাকা বলছে। বকনা তো না? তার মানে লাস্ট কত হলে রাখবেন? তেরো হলে? তেরো হলে দিয়ে দেবেন। আচ্ছা এই যে তেরো হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা ছোট্ট ছোটগুলো দাম জানাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো তো ক্রস নাকি?
হুম
আচ্ছা এই যে এই ক্রসটা, এটা তো বেশ সাইজটা তো বেশ সুন্দর।
জোড়াটার দাম বত্রিশ পর্যন্ত বলছে, বলছে আর কি।
জোড়াটা বত্রিশে, যে এটা এবং এটা বত্রিশ হাজার পর্যন্ত বলছে। আর আপনার চাওয়া পাওয়া কেমন ছিল?
সাড়ে ছত্রিশ চাইছি লাস্টে।
সাড়ে ছত্রিশ চাইছেন, তাহলে সাড়ে ছত্রিশ লাস্ট হলে রাখবেন।
এই
এই যে জোড়াটা, এগুলো বেশ সুন্দর সাইজ, এগুলো তো অল্প কিছুদিন পারলেই মোটামুটি ভালো একটা প্রফিট আশা করা যায় না?
হ্যাঁ খাওয়া দাওয়া
এই যে একটু দেখাই আবারও, এই যে এইটা ক্রস এবং এটা দুইটাই তো বকনা না? এই ক্রস দুটা সাড়ে ছত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে।
জীবনও সাদা আছে।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার আরিয়া নাকি বকনা? বাচ্চি গরু। আচ্ছা এই বাচ্চিটার দাম কেমন চা হচ্ছিল?
দাম পনেরো সাড়ে চোদ্দ
পনেরো সাড়ে চোদ্দ। দাম এখন পর্যন্ত কত বললো আপনাকে?
দাম বলতেছে সাড়ে বারো,
সাড়ে বারো পর্যন্ত দাম বলছে, যে দেখাই আপনাদের। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল, যে কত হলে বিক্রি করবেন?
সাড়ে তেরো হলে দিব।
সাড়ে তেরো লাস্ট। এই যে সাড়ে তেরো হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমরা দেখছি দুইটা, সম্ভবত শাহিওয়াল। আমরা একটু দাম জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে তো বাজার সবে মাত্র শুরু, এখনো তো লাগে নাই। দাম দর কি কেউ করছে? করছে। এই যে এগুলো কি দেশি না শাহিওয়াল? দেশি। আচ্ছা, এই যে ওইটা, ওইটা আরিয়া না বকনা? এটা আরিয়া। আচ্ছা, এ আরিয়াটা কত চাওয়া হচ্ছিল দাম? চোদ্দ পনেরো বললো আপনাকে। এই যে আরিয়াটা চোদ্দ পনেরো, সাইজ বেশ সুন্দর, দেখাই আপনাদের। আর চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করবেন? ষোলো লাস্ট। আচ্ছা, ষোলো হাজার। আর এটা তো বকনা নাকি? এ বকনা। আচ্ছা, এইটা কত টাকা চাওয়া হচ্ছিল? চোদ্দ হলে বিক্রি করে দেবেন। আঠারো চাওয়া হচ্ছিল, চোদ্দ হাজার হলেই বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট চোদ্দ। আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের বাজারে সব থেকে যে ছোট ছোট বাছি এবং আড়িয়া গরু দুইটাই দাম জানার চেষ্টা করছি। তো জানিয়ে রাখি, বাজার কিন্তু সবেমাত্র শুরু হচ্ছে। দেখেন, এই যে বলা যায় যে ফাঁকাই, কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলো একদম ভরপুর হয়ে যাবে রাস্তা। তো সকাল সকালে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এগুলো বিক্রির জন্য এখানে কি কিনে নিলেন না বাইরে থেকে নিয়ে এসছেন?
বাড়ি থেকে নিয়ে
বাইরে থেকে নিয়ে এসছেন। আচ্ছা, এই যে এইটা তো আড়িয়া নাকি? চারোটাই আড়িয়া। এই যে আচ্ছা, একটা একটা করে ধারণা দেন তো। এই যে এই আড়িয়াটা কত টাকা দাম চাচ্ছিলেন? এটা কত টাকা চাচ্ছিলেন?
তার দাম চাইছি সাড়ে আঠারো,
সাড়ে আঠারো হাজার টাকা চাওয়া হচ্ছিল এটার দাম। আচ্ছা, ক্রেতা কি বলছে, দাম বলছে?
দাম বলে না,
এখনো বলে নাই। আচ্ছা, আপনার যে দামে কেনা আছে তার থেকে একটু লাভ রেখে ধারণা দেন তো কত হলে বিক্রি করতে পারবেন?
সাড়ে ষোলো ষোলো
সাড়ে ষোলো, ষোলো হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আর এই যে এই যে এই সাইজটা তো বেশ সুন্দর, এটাও দেশি। এটা কত টাকা চাচ্ছিলেন? চব্বিশ। এটা ক্রেতা কত বলে? কত? বাইশ হাজার টাকা বলে। এই যে এটা সাইজ তো বেশ সুন্দর, এই জন্য দামটা কি একটু বেশি। এটা কত হলে রাখতে পারবেন? কত হলে বিক্রি হবে এটা? লাস্ট বাইশ, দর্শক বাইশ হাজার। আচ্ছা, আর এটারও একটু ধারণা দেন দেখি, এটা কত টাকা চাচ্ছিলেন? এটাও বাইশ। এটাও ও এটা এটা কত তাহলে দাম? সাড়ে ষোলো লাস্ট। এই যে সাড়ে ষোলো হলেই এটা বিক্রি হবে। ছোট্ট ছোট্ট গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে ষোলো হলে এটা বিক্রি হবে। আমরা আপনাদের ফাসিলাডাঙ্গা হাট থেকে ছোট ছোট বাজারের গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা আপনার? কিনতে চাইলেন? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন? এলাকায়। দাম কি বললেন?
না বলি নাই, শুধু দেখতেছি।
আচ্ছা আচ্ছা, কত চাইলো উনি? সতেরো। আচ্ছা, আপনি কত হলে নিতে পারবেন আমাকে একটু ধারণা দেন দেখি।
আমি মানে সেখানে এক্সপার্ট না যে এই বিষয় নিয়ে,
ও আচ্ছা আচ্ছা
পনেরো দেখিনি।
আচ্ছা আচ্ছা, কত? পনেরোর নিচে। মানে দেখছেন, যদি ভালো লাগে দামে যদি মিলে তাহলে নেবেন। মানে এটা কি পালার জন্য নাকি? পালার জন্য, বাসায় পালবেন। আচ্ছা, ধন্যবাদ। এই যে এটি পনেরো হাজার টাকা। কার এটা? কার? ওনার? ও, মালিক নাই। পনেরো হাজার টাকা হলে এটা উনি কিনে নিবে আর কি। আড়িয়া গরু, এই যে এটা আড়িয়া। হ্যাঁ, কৃষি ও খামার। আর এটা, এটা তো কার? এটা মালিক না, না? আচ্ছা, এই যে এটার একটু দামের ধারণা দিব। বেশ সুন্দর সাইজ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছে, সব মিলিয়ে ভালো। বাসায় সবাই ভালো? চাচি ভালো? তামান ভালো না? আচ্ছা, বাজার কেমন আজকে? এটা কত দাম চাচ্ছেন? পনেরো হাজার। বকনা না? বাচ্চি গরু, মানে বেটি গরু। এই যে পনেরো হাজার টাকা চাই। আচ্ছা, দাম কি বলছে কেউ? দাম বলছে? কত বললো? এগারো। কত হলে বিক্রি করতে পারবেন চাচা? বারো। বারো দেওয়া যাবে না? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো। বারো হাজারের উপরে কিছু যেতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে আর কি। আর এই ফাসিলাডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, যেটা হচ্ছে বুধবার। আচ্ছা, এই যে এ পাশে আমরা দুইটা দেখছি, তো এগুলো অবশ্য অতটা ছোট না, কিছুটা বড় ছোট থেকে। তো এটার একটু দাম জানানোর চেষ্টা করব। চাচা কি নিতে চাইলেন? নিতে চাচ্ছেন? কোথা থেকে আসছিলেন? মুরাদপুর। দাম কি বললেন? না বললেন। কত চাইলেন চাচা? কত চাইলেন দাম? চান নাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা।
তোমাকে কি কহনু যে তোমার।